অনেক কষ্ট করেছেন, এজন্য আমরা আপনাদের প্রতি সমবেদনা, যারা সমবেদনা জ্ঞাপন করছি। আপনাদের প্রতি যদি কোনো অবিচার হয়ে থাকে সেজন্য আমরা তার নিন্দা ব্যক্ত করছি। শুনেছি যে আপনাদের প্রতি লাঠিচার্জ করা হয়েছে, প্লাস আমরা টেলিভিশনে দেখেছি জলকামান ব্যবহার করা হয়েছে, এসব ঘটনার আমরা নিন্দাবাদ জ্ঞাপন করেছি। তো আপনাদের বঞ্চনার আসলে অবসান হয়েছে গত 5ই আগস্ট 2024 সাল, ঠিক আছে? আপনাদের প্রতিনিধিদের সাথে আমরা অনেকক্ষণ মিটিং করেছি, আপনাদের দাবিগুলো আমরা অনেক আগে পেয়েছি। আমরা সকল আপনাদের যে সমস্ত 6 দফা দাবি ছিল, 6 দফা দাবি সহ আমরা আরো অতিরিক্ত বেশ কিছু কাজ করেছি। আমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এসে আপনাদের কাছে এই কথা জানানোর জন্যই আমি এসেছি যে আপনাদের যে 6 দফা দাবি সেটা সহ আরো অতিরিক্ত আমরা আপনাদের জন্য বেশ কিছু জিনিস আমরা অলরেডি আমরা গ্রহণ করেছি এবং কাজ শুরু করেছি। আপনাদের 6 দফার এক একজন করে বল, আপনাদের কি 6 দফা আছে কাছে? আছে আপনাদের কাছে? আপনাদের প্রথম দফাতে সকল প্রতিষ্ঠান জাতীয়করণের যে দাবি ছিল, আমরা সকলের সাথে আপনাদের সাথে আপনারা যে বৈষম্যের কথা তুলে ধরেছেন, আমরা সকলে ঐক্যমত এবং ঐক্যমত পোষণ করে আমরা নীতিগতভাবে একমত যে আসলে বাংলাদেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। আপনাদের আরো কয়েকটি দাবি ছিল, একাডেমিক স্বীকৃতি বন্ধ আছে, সেটি আমরা এই জুন মাসের মধ্যে, জুন মাস 2025 সাল থেকেই চালুকরণ করা হবে।
জাতীয়করণ কতদিনের মধ্যে করা হবে?
আপনাদের দাবির বাইরে আমরা যেটা ছিল না 6 দফাতে, আমরা নতুন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আপনাদের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যতগুলো আছে তাদেরকে পর্যায়ক্রমে এমপিওভুক্ত করা 2025 সাল থেকে শুরু করব। প্রাথমিক পর্যায়ে 1519টি যে অনুদানভুক্ত স্বতন্ত্র প্রাথমিক ইবতেদায়ী মাদ্রাসা আছে সহ অন্যান্য সব।